আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিওটা কি রিলেটেড বা কি ধরনের হতে চলেছে।
তো গাইস, আমাদের এলাকার একটা ছেলে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয়, তো তার সাথে কাস্টমে চলে আসি এবং প্রথম রাউন্ডে ডেজার্ট ইগলে হেডশট দিয়ে দিই।
তো গাইস, দ্বিতীয় রাউন্ডে আমরা চলে এসেছি এবং দ্বিতীয় রাউন্ডে কিছু করতে পারি নাকি দেখা যাক। আমার হাতে আছে ইউএমপি, তার সাথে আছে ডেজার্ট ইগল এবং আছে টু শুটার। তো দেখা যাক কিছু করতে পারি কিনা। আর প্লেয়ার কিন্তু উপরের দিকে চলে এসেছে, অনেক ঘোরানোর পরেও তাকে হেডশট দিতে পারে না, এই রাউন্ডে হেডশট ওঠে নাই। তো দেখা যাক কিছু করতে পারি কিনা। আমি হেডশট দেওয়ার ট্রাই দিতেছি কিন্তু হেডশট পড়তেছে না, এই জন্য সমস্যা। তো জোনও ছোট হয়ে গেছে, এখন আর হেডশট দেওয়া সম্ভব না আমার মনে হচ্ছে। দেখা যাক কিছু হয় নাকি। তো গাইস, অনেক ঘোরানোর পরেও হেডশট উঠতেছে না, এই জন্য একটু সমস্যার ভিতরে আছি। দেখা যাক কিছু হয় কিনা। পোলাতে জোনে পড়ে গেছে, জোনেই মারা যাবে মনে হয়, জোনেই শেষ। তো কিছু করার নাই গাইস, এই রাউন্ডে হেডশট চেষ্টা করবো হেডশট তোলার।
তো গাইস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর তৃতীয় রাউন্ডে কিন্তু আমরা ডেজার্ট ইগলের হেডশট দিয়ে দিচ্ছি এবং চতুর্থ রাউন্ডে কিছু করতে পারে কিনা সেটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবো না, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব, আর পেজ থেকে দেখলে তো অবশ্যই ফলো করে দিবা। আর চতুর্থ রাউন্ডে কিন্তু আমরা হেডশট দিয়ে দিয়েছি ডেজার্ট ইগলের।
তো গাইস, পঞ্চম রাউন্ডে আমরা চলে এসেছি। 5 নম্বর রাউন্ডে দেখা যাক কিছু করতে পারি কিনা। আর আমার রিকোয়েস্টটা রাখবা প্লিজ, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব, আর পেজ থেকে দেখলে ফলো, এটা অবশ্যই করে দিবা, একটু বেশি বেশি করে সাপোর্ট দিবা। এবং 5 নম্বর রাউন্ডেও কিন্তু আমরা ডেজার্ট ইগলের হেডশট দিয়ে দিয়েছিলাম। তো গাইস, আমরা 6 নম্বর রাউন্ডে কিন্তু চলে এসেছি। আর 6 নম্বর রাউন্ডে আমরা মার খাবো না পিটাইতে পারবো সেটা অবশ্যই দেখো। আর একটা কথা, সেটা হলো স্ক্রিন রেকর্ডার আমার গেম প্লে করার সময় কিন্তু স্ক্রিন রেকর্ডার অফ ছিল, এই কারণেই পরবর্তীতে ভিডিওটা নিতে হয়েছে, তো কিছু মনে করবেন না। আর 6 নম্বর রাউন্ডে কিন্তু আমরা MP40 headshot দিয়ে পিটাই দিছি, তো বেশি বেশি করে সাপোর্ট দিবা এই আর কি। তো গাইস, আর এক রাউন্ড জিততে পারলে কিন্তু 7-0-তে কাস্টমটা হয়ে যাবে আর কি। তো দেখা যাক এই রাউন্ডে ডেজার্ট করলে হেডশট দিতে পারি কি না। আর গাইস, এই রাউন্ডটা আসলে মারতে অনেকটা কষ্ট হয়েছিল, কারণ মানে এক রাউন্ডের ব্যাপার, এক রাউন্ড জিতলে 7-0-তে হয়ে যাবে, পোলাই চিন্তা ভাবনা করতেছিল, এই কারণে অনেক হার্ড করে খেলছে। তো ভিডিওটা এই পর্যন্তই, আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।